এসছি, অনেকক্ষণ হয়ে গেছে আসে না মাত্র। আবার দেখো দোকানে গেছিলাম, আমাদের পাড়ার মুদিখানা দোকানে গেছিলাম কিছু জিনিসপত্র কিনতে, যেহেতু বোনকে কালকে আইবুড়ো ভাত,
না হলে তো সিঙ্গারা, তারপরে চাউমিন এসব চলেই।
চলে এসেছি শুভজিতের বাড়ির সামনে একদম। তো ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে বলে একটু দাঁড়িয়ে আছি, সঠিক চিনি না।
দাঁড়িয়ে আছি, পার করে যাব।
আমাদের বাড়ির সামনে দেখো বাড়ির মন্দির
ভালো হয়েছে। এখানে যখন পুজো হবে তখন আবার
আর এই যে road. Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger এলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো সকাল থেকে একবারও আসার টাইম পাইনি তোমাদের সামনে, এখন আসছি ফাইনালি। যাচ্ছি বাজারের দিকে, আর আরেক জায়গায় যাবো নেমন্তন্ন করতে, লাস্ট শুভজিৎদের বাড়ি যাচ্ছি। তো দেখা যাক, পরে বাড়িতে এসে তোমাদের সাথে দেখা করছি। বাড়িতে প্যান্ডেল কমপ্লিট, সেগুলোও শেয়ার করব। সাথে আছে বোন তোজো। এখন তো দেখছি না একটা টোটো যাবে, কোন দিক দিয়ে যাব? ওই পাশ দিয়ে। আমাদের বাড়ির সামনে দেখো বাড়ির মন্দির
ভালো হয়েছে। এখানে যখন পুজো হবে তখন আবার
আর এই যে রোড, আর এই যে আমাদের গলি বাড়ির।
পেয়ে গেছি ফাইনালি টোটো। আর এখন কি হয়েছে জানো তো, রোডটা হওয়ার পর থেকে মানে ধরো আগে তো রোড ছিল না, চট করে ওই পারে যাওয়া যেত, এখন ওই পারে এরকমভাবে যাওয়া যায় না, একদম সেই কোটমোড় ঘুরে তারপর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের অপোজিটে, রাস্তার অপোজিটে আসা যায়। তো এইখানে আসতে একদম পুরো একদম সোজা যাও, কোটমোড় হও, তারপর এই দিকটা আসো, মানে খুবই একটা সমস্যার বিষয় হয়ে গেছে। জানি না মাঝখান থেকে যাতায়াতের জন্য কোনো রাস্তা ফাঁকা রাখবে কিনা। তো চলো ঘুরে আসি। আর এই যে চলে এসেছি শুভজিতের বাড়ির সামনে একদম।
দাঁড়িয়ে আছি, পার করে যাব।
তো ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে বলে একটু দাঁড়িয়ে আছি, সঠিক চিনি না। ওখানে গিয়ে শুভজিৎকে ফোন করব, করে তারপর সঠিক জায়গায় যাব। তো চলো এদিকটা আজকে ফার্স্টে আসলাম।
আমি এদিকটা প্রথম আসলাম।
তো যাই হোক, অনেক খোঁজাখুঁজি করে বাড়িটা পেয়ে নেমন্তন্ন করে সোজা চলে এসেছিলাম বাড়িতে।
তাই
আর এই যে দেখো,
দেখো বাড়িতে এই কাজ আজকে করে দিয়ে গেল, এসব স্টিলের রেলিং করে দিয়ে গেল, ঠিক আছে এরকম। আর তোজোর অবস্থা দেখো, হেলমেট পরে বসে আছে। নখ লাগানোর পর জুমও তো করতে পারছি না, এই তো হয়েছে, ঠিক আছে এরকম। এখন যাচ্ছি ওপরে, প্যান্ডেলটা তোমাদের একটু দেখিয়ে দিই। পুরো ছাদ জুড়ে প্যান্ডেল করে দিয়ে গেছে, শুধু লাইটের কাজটা বাকি। মা এখানে বসে আছে।
বাজার থেকে এসেছি অনেকক্ষণ, এখন বাজে বিকেল 4টে। এসে আগেই তোজোকে স্নান টান করিয়ে নিলাম, নিয়ে দুটো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করতে আসলাম। আবার আমার ছোট বোন তোমাদের দাদা ভাই আবার গেছে বাজারের দিকে। তো এইসব কাজ কমপ্লিট। পুরো বিশাল বড়, এই মাথা থেকে পুরো এই মাথা, এখানটায় একটু খোলা রেখেছে, বুঝতেই পারছো কেন,
এই খুললা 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 খুললা।
কারণ এই গরমে তোজো পড়ে যাবো, কারণ এই গরমের মধ্যে যদি একটু খোলা না রাখা হয় তাহলে মুশকিল, ভীষণ মুশকিল। আর এখানটা দেখো গাছগুলো রয়েছে,
আইসক্রিমের মতন গুলে যাবো, আইসক্রিমের মতন গুলে যাবো, গুলে যাবো।
আইসক্রিমের মতন গলে যাবে। এখানে সব গাছগুলো রয়েছে লাইন দিয়ে, ঠিক আছে। তো চলো এবার যাই নিচে, আবার বিকেল 5টার সময় বোনকে নিয়ে যেতে হবে পার্লার, ওর কিছু কাজ বাজ আছে।
আমি যাবো
না তোমাকে নিয়ে যাওয়া যাবে না, তুমি বাড়িতে থাকো, রেস্ট করো।
না, আমি যাবো
এমনি দুপুরবেলা দেরি করে আসা হয়েছে, স্নান হয়েছে দেরি করে, তুমি রেস্ট নাও।
না, আমি যাবো,
বাড়িতে আরো লোকজন আসবে, মিস্ত্রি ফিস্ত্রি আসবে, তুমি দেখতে পারবে।
আমি যাবো।
যাই হোক, তোজোকে ভুলিয়ে ভালিয়ে বাড়িতে রেখে চলে এসেছি আমি আর মেজো বোন পার্লারে। তো বোনের যা যা করানোর করিয়ে নিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব। আমার তো জাস্ট মানে এখানে বসে থেকে থেকে ঘুমই পেয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। আমি তো পার্লারে খুব একটা আসি না, বোনও কোনোদিন আসে না, বোন আজকে ফার্স্ট টাইম আসলো পার্লার। তো এটা আসতেই হতো, যেহেতু যে সাজাবে সে বলেছিল কিছু কাজ আগে থাকতে করিয়ে দেবে ওকে, তো সেই জিনিসগুলোর জন্য আসা। তো এখানটা খুব সুন্দর সাজানো গোছানো রয়েছে, মানে একদম টিপটপ যেটাকে বলে। আর এখানে দেখো সিসি ক্যামেরা লাগানো রয়েছে। আর সত্যি কথা বলতে হচ্ছে গিয়ে পার্লারটা সত্যি অসাধারণ। আর এই যে বোনকে যে সাজিয়েছে, মানে সাজাবে সেই দিদিভাই আর কি। তো চলো তোমাদের তো সবকিছুই দেখালাম, সাথে থাকো।
একটু তাকাবেন, ভয় পেয়ে গেল সবাই। আয়না দিক দিয়ে তাকান, আয়নার দিকে তাকান একটু। এই যে আমাদের ভূত ম্যাডাম, আমাদের ভূত ম্যাডাম ঘুম পাচ্ছে? এখন তো তোমারই ডিমান্ড।
পার্লার থেকে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, আসে না মাত্র। আবার দেখো দোকানে গেছিলাম, আমাদের পাড়ার মুদিখানা দোকানে গেছিলাম কিছু জিনিসপত্র কিনতে, যেহেতু বোনকে কালকে আইবুড়ো ভাত দেওয়া হবে সেসব জিনিসপত্রই কিনতে গেছিলাম। আর এসে বসতে না বসতে বোনের আবার ওই হাতের নেল এক্সটেনশন করানোর জন্য চলে এসেছিলো। বোন ওখানে চলে গেছে, বোন রয়েছে এখন ওপরে। আর বোনের মানে পরিবর্তে আমি বসে একটু সেলাই করেছি, টুকটাক সেলাই, যেরকম মার কিছু জিনিসপত্র এগুলো সেলাই করছি। এরপর করব ফলস। তো যাই হোক চলো, আর ভিডিও ক্যামেরা মানে এখন শ্যুট করে দিচ্ছে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইও এখন আছে। আর বাড়িতে এসে দেখছি তোজো নেই, তোজো গেছে তোজোর ভাইয়ার সাথে ঘুরতে, মনে হয় হয়তো ঘুরতে নয় কোনো দরকারি জিনিসপত্র কিছু আনতে দরকার গেছে না।
হ্যাঁ, দরকারে গেছে। ওকে তুই বাইরে থাকবি একা একা?
আর মা পাশে বসে আছে। তো যাই হোক চলো পরে আসছি আবার, বোনের নখটা কেমন হয় না হয় সেই সব দেখাবো, ঠিক আছে?
কোথায় যাবে নিয়ে এসে।
পরে আসছি।
এখন বসেছি সন্ধ্যে টিফিন নিয়ে। এখানে আছে চানাচুর দিয়ে মুড়ি, এখানে আছে চপ, ঠিক আছে? দারুণ খাবার, প্রায় অনেকদিন পরেই খাচ্ছি চপ মুড়িটা, না হলে তো সিঙ্গারা, তারপরে চাউমিন এসব চলেই।
তোমাদের যে দেখাবো আমার বোন নেল এক্সটেনশন কীরকম করেছে সেটার আর সুযোগ হয়ে ওঠেনি। মানে এখন বাজে কটা জানো? এখন বাজে রাত্রির 1:20। আমরা উপরে আসলাম সবে, বোন শুয়ে পড়েছে, তোজো শোয়নি এখনো, মানে একবার ঘুম করে ঘুমিয়ে নিয়েছে, এখন আবার জেগে শুয়ে আছে। তো যাই হোক আমিও শোবো। আমার হাতের এইটা এক কালার আছে আর এইটা এক কালার, যেহেতু ডান হাত দিয়ে ভাত খাচ্ছি ওই জন্য। তো ভাবলাম শেয়ার করবো, তা দেখি বোন যদি আসে। একটু আসবেন আপনি, জাস্ট একটু হাতটা দেখিয়ে চলে যাবেন। আসছে আসছে, ও শুনতে পাচ্ছে না মানে, না গান শুনছে।
ও মিমি, মিমি এসো না।
সারা গায়ে ঘামাচি বেরোচ্ছে, সারা গলায়, মানে এত গরম পড়েছে।
ও মিমি,
এদিকে এদিকে এই যে সুন্দর লাগছে। এই যে আমার হাত, এই যে আমার মেজো বোনের হাত,
এটা কিন্তু এটা পুরো গ্লিটারের উপরে কাজ করা।
এটা পুরো গ্লিটারের ওপর কাজ করা, ঠিক আছে? আর এটা পুরো কালারের ওপর কাজ করা।
ব্যাস কমপ্লিট, আজকের মতো এইটুকুই। অল্প অল্প ভিডিও দেবো এখন। চলো আবার দেখা হবে আগামী দিন আইবুড়ো ভাতের ভিডিও নিয়ে। দুটো আইবুড়ো ভাতের ভিডিও তোমাদের শেয়ার করব, একটা করে দিয়েছি আর একটা করব। তো চলো সাথে থাকো, পরপর ভিডিওগুলো দেখতে থাকো। আমি টাইম মতন দিতে পারছি না বলে কেউ মন খারাপ করো না, কিন্তু পরে যেহেতু দেবো, সম্পূর্ণ ভিডিওগুলো একটু দেখো, একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আজকের মতন tata, bye bye, good night.